মসজিদে গিয়ে জুম্মার দিনে সর্বপ্রথম আপনার কাজ দুটো, কটা? দুটা। এক, মসজিদে গিয়ে জুম্মার দিনে সর্বপ্রথম গিয়ে দুই রেখাত নামাজ পড়বেন, সলাত আদায় করবেন। সলাত আদায় না করে জুম্মার দিন মসজিদে বসা যাবে না। আজান হোক, খুতবা চলুক, যে অবস্থাতেই হোক, আপনি পৌঁছে গেলেই সঙ্গে সঙ্গে দুই রেখাত নামাজ পড়ে নিতে হবে, তার আগে বসতে পাবেন না। দুই, তারপরেই দেখবেন এইরকম ভাবে ডান দিকে একবার বাম দিকে একবার, যে মসজিদের ভিতরে কোনো অন্ধ ফকির ন্যাংড়া দুস্থ অভাবী মানুষ এসেছে কিনা। যদি এসে থাকে তাহলে অবশ্যই আপনি তার গিয়ে নামাজের পরে সবার আগে আপনি গিয়ে বলবেন, ভাই আপনি আমার বাড়িতে দুটো ডাল ভাত কিছু খেয়ে যাবেন। মাছ মাংস প্রত্যেক দিন আমরা বাড়িতে কম বেশি রান্না বান্না করি, করি কি করি না? করি। আজকে থেকে নিয়ত করুন, মাছ হোক, গোস্ত হোক, ডিম হোক, শুক্রবারের দিন রান্না করবেন। এই নিয়ত করে রান্না করবেন। আপনার স্ত্রীকে বলে দেবেন যে আমাদের বাড়িতে একটা লোক খাবে আজকে, এটা তোমায় ধরে নিতে হবে। মসজিদে কেউ অন্ধ লোক চলে আসতে পারে, তাকে আমি খেতে দেবো আজকে, বিনিময়ে জান্নাত, বিনিময়ে জান্নাত। হযরতে বেলাল কি করতেন? সামান্য অজু করতেন সারাদিন, বিনিময়ে জান্নাত। আর একজন মহিলাকে দেখলেন আল্লাহ রসুল, ওই যে বলেছি আবু তালহার স্ত্রী, তাই না? আল্লাহর নবী আবু তালহাকে বলছেন, কত চমৎকার ঘটনা দেখুন। আবু তালহাকে আল্লাহর নবী বলছেন, আবু তালহা, সত্যি একটা আশ্চর্য ঘটনা ঘটে গেল। আরে মিরাজের রাত্রিতে তোমার স্ত্রীকে জান্নাতের ভিতরে দেখে এসেছি। কি কারণ? মায়েরা ভালো করে শুনুন, আবু তালহার স্ত্রী তখন বেঁচে আছেন, আবু তালহার সঙ্গে সংসার করছেন, তারপরেও নবীজি বলছেন আমি আবু তালহার বিবিকে জান্নাতের ভিতরে দেখে এসেছি। কি চারটিখানি বড় মহিলা নাকি? আমাদের বাড়ির মায়েরা খালারা তো সারাদিন টিভি মোবাইল নিয়ে বসে আছে, আর পরচর্চা পরনিন্দা গীবত করতে করতেই ব্যস্ত। কি বললাম বুঝলেন? আপনার স্ত্রী কোনোদিন দুই পাতা কোরআন মাজিদ খুলে পড়ে? টাইম হয়? সারাদিন ফেসবুক হোয়াটসঅ্যাপ এটা ওটা নিয়ে ব্যস্ত। এক, এখানে যতগুলি মেয়ে বসে আছে, একটা মেয়ে এখানে এসে বলুক, এখানে না আসতে পারলেও গোপন ভাবে বলুক যে আমি প্রত্যেক দিন অন্তত পক্ষে দুই পৃষ্ঠার করে কোরআন মাজিদ তেলাওয়াত করি। আচ্ছা, কেউ নাই? সংসারে বরকত হবে? এত ইনকাম করছে, নেই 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 নেই, অভাব মিটে না। কারণ কি? আপনার বাড়িতে কোরআন মাজিদ তেলাওয়াত হয় না। তাই নিজে তো পারেন না, অন্তত বাড়ির বউটাকে বলে যান যে ইনকাম তো তোকে করতে হবে না, ইনকাম আমি করব, সংসার আমি চালাবো। তোর কাজ হচ্ছে আমার বাচ্চাদের মানুষ করা, প্রত্যেক দিন অন্তত এক পারা করে বাড়িতে কোরআন মাজিদ পড়তে হবে। একটা পুরুষ মানুষ বলুন তো যে আমার বউকে বলি আমি অন্তত পক্ষে যে কোরআন মাজিদ পড় বাড়িতে, কেউ বলি না।
মায়েদেরকে বলছি, পৃথিবীর এক বিখ্যাত নারী, যে নারী বেঁচে থাকা অবস্থায় জান্নাত চলে গেছে, এই নারীর ইতিহাসটা শুনুন। কেমন নারী ছিল তারা। আবু তালহাকে যখন আল্লাহ নবী বলছেন, আল্লাহ রসুল বলছেন, আবু তালহা তোমার বিবিকে জান্নাতে দেখে এলাম, তোমার বিবি কি ভালো কাজ করে গো গোপনে গোপনে, বলো তো একটু আমাকে। তখন আবু তালহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো গরিব মানুষ, আমাদের তেমন কিছু ভালো আমল নেই, তবে একদিনের একটা ভালো আমল ছিল, মনে আছে আমার। তো বলছে কি বলো। হঠাৎ করে আল্লাহ রসুলের দরবারে মেহমান এসেছে, মনোযোগ দিয়ে শুনুন, মেহমান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালহা কি বলছেন, আবু তালহা আমার বিবিদের বাড়িতে যাও তো, মেহমানের জন্য খাবার আনো তো। তা আবু তালহা বলছেন যে আল্লাহর নবীর তখন এগারো জন বিবি। কতজন? এগারো জন। আল্লাযী নাফসি বিয়াদি, যার হাতে আমার জান, আমি তার কসম করে বলছি, আবু তালহা বলছেন, যার হাতে আমার জান, অর্থাৎ আল্লাহর নামের কসম করে বলছি, আল্লাহর নবীর এগারো জন বিবির বাড়ি থেকে ঘুরে এসেছি, কারুর বাড়িতে পানি ছাড়া কোনো খাবার নাই। কিসের নেতা তুমি? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার রাষ্ট্র মুখ্যমন্ত্রী, তিনি মদিনার মুখ্যমন্ত্রীর অবস্থা দেখুন, বাড়ির বউদের একটাও খাবার নাই। অথচ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যখন হিজরত করে আবু বক্করকে সাথে নিয়ে মদিনায় এসেছিলেন, সর্বপ্রথম একটি উঁচু জায়গাতে দাঁড়িয়ে বক্তব্য রাখতে রাখতে বলেছেন, মান তারাকা দাইনান আও জিয়ান ফাআলাইয়া, শোনো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ মক্কাতে চলে এসেছি, মক্কায় আর কোনো বিধবা না খেয়ে থাকবে না, মক্কাতে আর কোনো এতিম অসহায় বোধ করবে না, কোন দুস্থ তার ব্যাগ নিয়ে বাজার থেকে ফেরত আসবে না। আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিধবা, দুস্থ, অনাথ, অসহায়, গরিব, ফকির, তোমাদের ব্যাগ বাজারের দায়িত্ব আমি নিজে কাঁধে বহন করব। এই হচ্ছে নেতা। বর্তমান নেতাদের চরিত্র কেমন? কালকে আন্ডার প্যান্ট পরে ঘুরত, আজকে পঞ্চায়েত প্রধান এমএলএ কিছু হয়েছে, চার চাকা করে ঘোরে। এই তোমার বাপের টাকা ছাপানো কল আছে? টাকা আসে কোথা থেকে? মানুষ বুঝে না। একটা গরিব মানুষের পায়খানা ঘর এসেছে, তার থেকেও দু হাজার টাকা ঝেড়ে দিয়েছে। এরকম আছে না নেই? সব জায়গাতে একটা গরিব মানুষ, নিরীহ মানুষ, তার একটা ইন্দিরা বাসনের ঘর ঢুকেছে, গ্রামের নেতারা বলছে দশ হাজার টাকা না হলে ঘর দেবো না। সব জায়গাতে ঘটছে, আমার গ্রামে ঘটছে এটা, সব জায়গাতে। কেন তোমার চরিত্র এরকম কেন? আমি মমতাজুল ইসলাম বলছি, শুনে রেখে দেন, কোন মায়ের বেটা যদি এ কথা কেটে দিতে পারে তাহলে বলবো তুমি তোমার বাপের বেটা। এক পৃথিবীতে একজন মানুষকে শুধু নেতা উপাধি দেওয়া যাবে, আর কোন মানুষকে নেতা বলা যাবে না, চরম পর্যায়ের নিষিদ্ধ। কারণ নেতা হচ্ছে সেই যে তার নীতি কথার উপরে অটল থাকতে পারে, এ হচ্ছে নেতা। নেতাকে যে তার নীতি কথার উপরে অটল থাকতে পারে, একে নেতা। পৃথিবীতে যত নেতাদের দেখতে পাওয়া যায়, একটা নেতা নিজের কথার উপরে টিকে থাকতে পারে না। ভোটের আগে এসে বলছে, মামু একবার ভোটটা দিয়ে দেখো, ভোটে জিতে প্রধান হয়ে গেল, ওকে আর খুঁজে পাওয়াই যায় না। দেখি যায় না? তোমাদের গ্রামে রাস্তা করে দিব, তোমাদের গ্রামে টিউবলাইট দিয়ে দেবো, তোমাদের গ্রামে কল বসিয়ে দেবো, তোমাদের গ্রামে রাস্তা পাকা করে দেবো, নদীতে ব্রিজ করে দিব, কত কি ভণ্ডামু করে চলে যায়, তাই না? জিতে গেল, তাকে আর দেখতে পাওয়া যায়? দেখতে পাওয়া যায় না। ওই জন্য নেতা হচ্ছেন একজন, তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে কথা বলছিলাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এগারো জন বিবির বাড়ি থেকে ঘুরে এলেন কে? আবু তালহা। কিছুই নাই। বিশ্ব নবী সাহাবীদের মাঝখান থেকে উঠে দাঁড়িয়ে বললেন, ঘটনাটি মন দিয়ে শুনুন। বললেন, আচ্ছা তোমরা কি কেউ এই মেহমানের আজকে রাতে খেতে দিতে পারবে? সবার আগে আবু তালহা হাত তুলে দিয়ে বলছেন, লাব্বাইক আল্লাহ রসুল, আমি প্রস্তুত। দেখুন আল্লাহর প্রতি কেমন ঈমান, বাড়িতে খাবার আছে কিনা সেটা দেখার টাইম নাই। আল্লাহর নবী বললেন, যদি কেউ আজকে রাতে এই মেহমানের মেহমানদারি যদি করাও, আল্লাহ তার মালে বরকত দিবে, আল্লাহ তার পানির কূপে বরকত দিবে, আল্লাহ তার খাজুরে বরকত দিবে। আবু তালহা বলার আগেই বলছেন, লাব্বাইক আল্লাহ রসুল, আমি প্রস্তুত, আমি আমি নিয়ে যাব মেহমান। আবু তালহা বাড়ি নিয়ে গেলেন, দরজাতে ঠক ঠক করে আওয়াজ করলেন। আবু তালহার বিবি দরজা খুলে দিলেন। বন্ধুরে আমার, আবু তালহা বলছেন, ও প্রাণ প্রিয় বিবি, সঙ্গে যেন মেহমান রয়েছে। বিবি বলছে, এত রাতে মেহমান কি ব্যাপার? আল্লাহ নাফসি বিয়াদিহি, আল্লাহর নামের কসম করে বলছি প্রাণ প্রিয় স্বামী, আমার বাড়িতে দুটি বাচ্চা ছেলের মতো খাবার আছে, আর এক লোকমাও খাবার নাই। এক লোকমাও খাবার নাই, দুটি বাচ্চা ছেলের খাবার, দুশো একশো দেড়শো গ্রামের জবের আটা হতে পারে, দুটি বাচ্চা ছেলের। আবু তালহা বলছেন, এ তো অন্য কারো মেহমান নয়, এই মেহমান হলো বিশ্ব নবী জানাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহমান, আর কারো মেহমান নয় এটা।
তখন বিবি তাড়াতাড়ি করে চটপট করে উঠে আবু তালহাকে বলছেন, এদিকে আসুন আপনি একটু। স্বামীকে ডেকেছেন, এদিকে আসুন। স্বামীকে ডেকে বলছেন, এক কাজ করুন, মেহমানকে আপনি বসতে দেন, আর আমি বাচ্চা ছেলে দুটোকে ঘুম পাড়িয়ে দিই। তাছাড়া ওরা রাতের বেলা ঘুম ভেঙে গেলে খাদ্যের জন্য কাঁদবে। নিয়ে বাচ্চা ছেলে দুটোকে ঘুম পাড়িয়ে দেওয়া হলো। আবু তালহার স্ত্রী রুটি পাকিয়েছেন, যা খাদ্য সেটা পাকিয়েছেন। হাদিসে আছে যে মেহমানের সঙ্গে বাড়িওয়ালাকেও বসে খেতে হবে, এটা সুন্নাত। তা আবু তালহার স্ত্রী বলছেন, অল্প খাবার, আপনিও যদি আবার বসে খান ওই লোকের সাথে, তাহলে পেট দুজনারই ভরবে না। এক কাজ করিয়েন, মাঝখানে যে প্রদীপটা জ্বলবে রাতের বেলা, তো ওই প্রদীপটা চালাকি করে আপনি নিভিয়ে দিবেন। খাদ্যের পাত্রে হাত দিবেন, মুখ লড়াচড়া করবেন, কিন্তু খাবেন না। যদি আপনি খেয়ে নেন তাহলে আল্লাহর নবীর মেহমানের খাওয়া হবে না। পরামর্শ দিচ্ছেন কে? স্ত্রী। আল্লাহু আকবার। স্ত্রী পরামর্শ দিচ্ছে। খাওয়া শেষ, খাওয়া শেষ। মেহমান বুঝেছে বাড়িওয়ালা মনে হয় খেয়েছে। আল্লাহর নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালহার এই ঘটনা শোনার পরে কোরআনের একটা আয়াত বললেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালা নুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাতান ওয়া লা নাজজিআন্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আল্লাহর নবী বলছেন, ও আবু তালহা, এই মাত্র আমাকে জিবরিল আমিন বলে গেল যে তোমাদের ভিতরে নারী হোক আর পুরুষ হোক, যে কেউ হোক, যদি তারা আল্লাহর রহমতে আর আল্লাহর দয়াতে ঈমান আনার পরে পরে তারা যদি ভালো কাজ করে, আমি আল্লাহ তাদের দুনিয়াতেই পুরস্কার দিব। আবু তালহা, তুমি তোমার স্ত্রীকে গিয়ে বলে দাও যে তোমার স্ত্রীর সেই দিনে রাতের বেলার এই আমলটা আল্লাহ এত খুশি হয়েছে, আল্লাহর কাছে এত মনোনীত হয়েছে যে তোমার স্ত্রীকে আগে থেকেই জান্নাতের ভিতরে রেডি করে রাখা হয়েছে। আগে থেকে তোমার বউকে জান্নাতে রেডি করে রাখা আছে। যারা মায়েরা বসে আছেন, আপনাদের কাছে খুব বিনীত অনুরোধ যে বাড়িতে ফকির মিসকিন এলে সহজে ফেরত দিয়েন না, বাড়িতে মেহমান এলে তাকে অসম্মান করিয়েন না। অভাবী মানুষদের পাশে দাঁড়ান মা, দেখবেন আপনার স্বামীর রোজগারে ইনকাম বাড়বে ইনশাল্লাহ, বরকত হবে। মানুষকে আপনি যত দান, মেহমানদারিতা, মানুষকে যত খেতে দিবেন, যত খরচা করবেন, আল্লাহরও দায়িত্ব হয়ে যাবে আপনাকে কিছু রিটার্ন করা। কি বললাম বুঝলেন না? আল্লাহরও দায়িত্বর ভিতরে চলে আসবে।
এইবারে আর একটা ভালো কাজ বলে বক্তব্য শেষ করে দিব। এক, বসে যান, এতক্ষণ যা কিছু শুনেছেন সব যদি ভুলেও যান আমার কোনো আপত্তি নেই, এই কথাটা বলা যাবে না, এটা হচ্ছে পৃথিবীর সব থেকে দামি কথা। এক, আচ্ছা বলুন তো দেখি, পৃথিবীতে দুটো মানুষের মাধ্যমে জান্নাত যাওয়া যায়, তারা কারা? পিতার মাতা। এই দুইজনের মাধ্যমে কোথায় যাওয়া যায়? জান্নাত যাওয়া যায়। তবে এদের মাধ্যম বলতে এদের সেবা করার মাধ্যমে, তাই না? আপনাদের এলাকাতে বাপ মাদের আলহামদুলিল্লাহ সম্মান হচ্ছে তো? সম্মান বাপ মারা পাচ্ছে? কোন রকম পাচ্ছে, আবার কোন অনেক জায়গাতে অশান্তিও চলছে, চলছে না? চলছে। জি কি বলছেন? বাপ মাকে মৌলবীরা সম্মান দেয় না? উনি একটা ভালো অভিযোগ করেছেন, মৌলবীরা দেয় না। না না, ঘটনা ওটা নয়। আসলে কারোর ব্যাপারে আমি মন্তব্য করব না যে মৌলবীরা দেয় না বলে যে মৌলবী ভালো তা কেন, তিনিও খারাপ। সাধারণ লোক যদি কোরআনের আয়াত সবার জন্যে, শুধু মৌলবীদের জন্য নয় তো, তাই না? জি, পৃথিবীর একটা দামি কাজ, দামি কথা বলে আমি বক্তব্য আস্তে আস্তে নিচের দিকে আসছি। এই দিকে ফিরুন ভাই, কথা বলিয়েন না তো, একদম চুপচাপ মেরে থাকবেন, অ্যাক্টিভ হয়ে এদিকে তাকান। আমি একটা এবার কথা আপনাকে বলে দিই। এক, একটা লোকের চার বেটা, চার বেটা, বুড়ো বয়সে কি কেমন ভাবে খায়? পালি, মানে এমন ভাবে সিস্টেম যে ওর বাপ মনে হয় মসজিদের ইমাম আর ওর মা মুয়াজ্জিন, মানে মনে হয় এরকম আর কি, হয় না? মনে হয় পালি সিস্টেমে খায়, সব জায়গাতে হয়। কেন কেন এটা? তোমার আব্বার বয়স নব্বই বছর, এই এদিকে ফিরুন, তোমার আব্বার বয়স নব্বই বছর, এই ইউটিউবাররা খুঁজি খুঁজি করো না, বসো। তোমার আব্বার বয়স নব্বই বছর, তোমার মায়ের বয়স পঁচাশি বছর, চার ভাইয়ের তোমাদের দুতলা করে বাড়ি, তোমার মা সিঁড়ি দিয়ে উঠতে পারে না, চার ভাই মিলে যুক্তি পরামর্শ করে তোমার মাকে তোমাদের সিঁড়ির তলাতে একটা মশারি টাঙিয়ে রেখে দিয়েছে, তোমার আব্বাকে আর একটা সাইডে মশারি টাঙিয়ে তোমার আব্বা বসে আছে, তাই না? হয় কি হয় না? হয়। ঈদের চার ভাই দিল্লিতে কাজ করেন, ঈদের এক সপ্তাহ আগে বাড়ি আসবেন, আপনার স্ত্রীকে ফোন করে বলছেন, হ্যালো, তোমার জন্য কিছু নিয়ে যেতে হবে? তা বলছে হ্যাঁ, আমার জন্য একটা শাড়ি আনবে, ছেলের জন্য একটা প্যান্ট, মেয়ের জন্য প্যান্ট, এটা ওটা সবকিছু বলে দিল। ভালো লোকটা দিল্লির কোন একটা দোকানে কেনাকাটা করছে, ওর স্ত্রী আবার ফোন করে বলছে, হ্যালো, কেনাকাটা হলো? তখন বলছে কেনাকাটা সব রেডি, শুধু মায়ের জন্য একটা শাড়ি আর একটা ব্লাউজ নিচ্ছি, আব্বার জন্য একটা লুঙ্গি আর পাঞ্জাবি। তখন ওর স্ত্রী এই গ্রাম থেকে ফোনে বলছে, কেন প্রত্যেক বছর তুমি কেন আব্বা মাকে জামা কাপড় দিতে যাবে? তোমার আর তিনটে ভাই চোখে দেখতে পায় না, বাড়ি চলে এসো।
ও ওর বউয়ের কথা শুনে বাড়ি চলে এলো। আর সারা পৃথিবীর একটা নিয়ম, সব মানুষ তার বউয়ের কথা অনুযায়ী চলে। আমি জলসায় যতই ফটর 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 করি আর যতই হুঙ্কার দিই, বাড়ি গেলে একটা কথা বলতে পারি না। কি বললাম বললাম, বাড়ি গেলে আর একটা কথা বলতে পারি না। বললেই আমার বউ আমাকে ধমকি দেয়, আমাকে বলে তুমি কি পাগল? বলছি ওরে সব জায়গাতে লোক আমাকে প্রধান বক্তা করে নিয়ে যাচ্ছে আর তোর কাছেই পাগল। হ্যাঁ, মানে ওর কাছে আমার কোনো বুদ্ধিবিদ্যা কিছু কাজ করে না, পৃথিবীর কোনো পুরুষেরই নয়। আচ্ছা, হেডমাস্টার সারা জীবন ছাত্রদের মেরে এসেছে, বাড়ি এসে বইয়ের কথায় কান ধরে উঠবোস করছে, কিছু করার নাই। পুলিশ অফিসার ভয়ে কেউ থানায় ঢুকতে পারছে না, অথচ বাড়ি এসে ওর বইয়ের ভয়ে ভয়ে ও ঘরে ঢুকতে পারছে না। বিপরীত, তাই না? ঠিক ঘটনা তাই। তা কি কথা বলছিলাম? হ্যাঁ, ওর বইয়ের কথা শুনে ও না নিয়ে চলে এসেছে দিল্লি থেকে। চার ভাই বাড়ি চলে এসেছে। ঈদের দিনে সবাই নামাজ পড়তে যাবে মসজিদের, তকবীর পাঠ হয় না ঈদের দিনে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। হয় না? হয়। সবাই নতুন জামা পরে ঈদগাহে মাঠে যাচ্ছে ঈদের নামাজ পড়তে, সবাই চলে গেছে। তোমার আব্বা নব্বই বছরের বুড়ো, সে যেতে পারছে না, কিভাবে যাবে ভাবছে, জামা কাপড় বাক্সতে ভরা, উঠে দাঁড়াতে পারছে না, কাঁপছে তত্তর করে। তোমার মা তখন মশারিটা তুলে দিয়ে বলছে, আব্দুল্লাহর আব্বা তুমি কি ঈদের নামাজ পড়তে যাবে না? তখন আব্দুল্লাহর আব্বা বলছে, যেতে তো মন করে, কিন্তু কল টানতে পারছি না যে কি করে গোসল করব। কোনো রকম এদিক ওদিক করে গোসল করে বুড়ো বয়সে গত বছরের একটা পুরাতন পাঞ্জাবি ছিল, সেই পাঞ্জাবিটা পরে লাঠি নিয়ে কোনো রকম কাঁপতে কাঁপতে ঈদগাহে চলে গেল। নামাজ পড়ে বাড়ি এসেছে। দুপুর দুটো পর্যন্ত তোমার আব্বা তোমাদের মেন গেটের সামনে বসে আছে। চারজন জওয়ান বেটা ফ্যাল ফ্যাল করে দেখছে, বৌমারা দেখছে। দুটো পর্যন্ত শ্বশুরটার কাছে কেউ এক বাটি গোস্ত একটা পরোটা পৌঁছে দিল না। তোমার মা ঈদের দিনে তো রাজপ্রাসাদে বসে থাকার কথা, তোমার মা কেন আজ মশারির ভিতরে পেচ্ছাপ পায়খানা করা শাড়ি জড়িয়ে কেন বসে আছে? কেন? হ্যাঁ, তোমার মা যে পৃথিবীর সব থেকে বড় অপরাধিনী নারী, তোমার বাপ হচ্ছে পৃথিবীর সব থেকে বড় অপরাধী পুরুষ। তাদের পাপের প্রায়শ্চিত্ত আজকে ঈদের দিনে মশারির ভিতরে তোমার মা কষ্ট পায়। নাতিপুতিদের হাজার নাম ধরে ডাকার পরেও তোমার মা কারো ডাকে সাড়া পায় না। কেন এ অবস্থা? হ্যাঁ, তোমার মায়ের দোষগুলো একটা একটা করে বলি, দেখো শোনো। তোমার আব্বার দোষগুলো একটা একটা করে বলি, তাদের আজকে এই সাজা হচ্ছে কেন ঈদের দিনে? এক নম্বরের দোষ তোমার মায়ের, তোমার মা ছিল এই গ্রামের সব থেকে পর্দানাসীন মহিলা, জীবনে কোনোদিন কোনো পরপুরুষের সামনে মুখ দেখায়নি, এত পর্দা করত। এরকম বাজারে কিছু মেয়ে আছে না, আগেকার দিনের মেয়েরা খুব পর্দা করে, ঘোমটা দেয়। আচ্ছা, এখন তো বেহায়াতে ভর্তি। আগেকার দিনের মেয়েরা দেখেছি যে রাস্তা দিয়ে পুরুষ মানুষ দেখলেই হোঁচট খেয়ে পড়ে যেত, আগে মুখ ঢেকে নিত। তোমার মা ছিল পর্দা নাসিন মহিলা এই গ্রামের। তোমার মা কোনোদিন পর পুরুষকে মুখ দেখাতো না, কিন্তু তোমার মা তোমার মতোই অপদার্থ ছেলেকে জন্ম দিতে গিয়ে রায়গঞ্জের হাসপাতালে পর পুরুষের সামনে সায়া ব্লাউজ খুলে উলঙ্গ হয়ে লজ্জাস্থান দেখাতে হয়েছিল একটা ডাক্তারকে তোমাকে জন্ম দিতে গিয়ে। এটা তোমার মায়ের জীবনের প্রথম ভুল, যে তোমার মতো ছেলের জন্যে যে মা কাউকে মুখ দেখাতো না, সে মা তার লজ্জাস্থান দেখিয়েছে পরপুরুষ ডাক্তারকে। এটা তোমার মায়ের জীবনের প্রথম ভুল। তোমার মায়ের জীবনের দ্বিতীয় ভুল কি জানো? তোমার মায়ের মাথার চুল কালো কুচকুচ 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 করত, হাঁটু পর্যন্ত দুলতো তোমার মায়ের পায়ের চুল, মাথার চুল। পাড়ার মেয়েরা তোমার মায়ের মাথার চুল দেখতে আসতো, কিন্তু তোমার মতো অপদার্থ ছেলেকে জন্ম দিতে গিয়ে রায়গঞ্জের হাসপাতালে তোমার মায়ের হাঁটু পর্যন্ত দোলানো কালো কুচকুচে চুল লাল রক্তে জমাট বেঁধে গিয়েছিল। এটা তোমার মায়ের দ্বিতীয় বড় অপরাধ। তোমার মায়ের তিন নম্বরের অপরাধ, তোমার মা ইনজেকশন দিতে ভয় করত, শরীরে ইনজেকশন দিতে পারত না, এত ভীতু নারী। কিন্তু তুমি পেটে ছিলে, তোমার মা হসপিটালে গেছে, ডাক্তার বলেছে এক্ষুনি সিজার করতে হবে, তাছাড়া বাচ্চা মারা যাবে। তোমার মা সেদিন ডাক্তারবাবুর পায়ে জড়িয়ে ধরে বলেছিল, ডাক্তারবাবু আমার প্রাণের বিনিময়ে হলেও তুমি আমার বাচ্চার মুখটা আমাকে দেখাও, পৃথিবীর সব শান্তি আমি পেয়ে যাব। ডাক্তারবাবু তোমার জীবিত মাকে বড় ছুরি দিয়ে ক্যাচ করে পেট কেটে তোমাকে পৃথিবীর আলো দেখিয়েছিল। সেই যে ডাক্তারবাবু মোটা সূচ আর সুতো দিয়ে পেট সেলাই করে দিয়েছে, আজও ঈদের দিনে মশারির ভিতরে ঢুকে তোমার মা তার বেদনা সহ্য করে। তোমার মা মানে তুমি নানির বাড়ি যাচ্ছিলে মালদা জেলাতে, তোমার নানির বাড়ি, বাসে উঠেছে তোমার মা, তোমার বয়স তখন দেড় বছরের শিশু তুমি। তুমি উঠেই বলছো, মা একটু দুধ দে না বাসের ভিতরে। তোমার মা অপরূপ সুন্দরী নারী, ছাব্বিশ বছরের টকটকে সুন্দরী তোমার মা। বাসের যুবক ছেলেরা তোমার মায়ের দিকে ফ্যাল ফ্যাল করে দেখছে। তুমি বারবার বায়না করছো, বদমাইশি করছো আর বলছো মা একটু দুধ দে না, মালদা যেতে টাইম লাগবে চার ঘন্টা ধরে নেন। তোমার মা লজ্জার মাথা খেয়ে ব্লাউজের বোতামগুলো খুলে দিয়ে বলেছে, আব্দুল্লাহ এনে বেটা দুধ খা।
দুধের বোঁটাটা মুখে লাগিয়ে দিয়ে একদিকে পেটের কাপড় ঠিক করছে, একদিকে মাথার কাপড় ঠিক করছে, একদিকে ওড়নাটা ঠিক করছে। তোমার মা যদি সেদিন একবার বাসের ভিতরে বলে দিত যে আমার খুব লজ্জা করছে বাপ, তোকে বাসের ভিতরে দুধ দিতে পারবো না, আমি মমতাজুল ইসলাম বলছি, তোমার কচি কণ্ঠনালী আটকে তুমি সেদিন মারা যেতে। তোমার মা মানে চিকিৎসা বিজ্ঞানীরা বলেছে প্রত্যেক দিন একটা শিশুকে তার মা আটবার করে দুধ পান করায়, প্রত্যেকবার আড়াইশো গ্রাম করে দুধ পান করাতে হয়। কোরআনের ভাষায় তিরিশ মাস দুধ পান করে। পঞ্চাশ টাকা যদি দুধের লিটার হয়, তুমি তোমার মায়ের নব্বই হাজার টাকা শুধু দুধ পান করেছ, নব্বই হাজার টাকার। একজন পুরুষ তার মায়ের দুধ পান করে নব্বই হাজার টাকার। যেদিকে ফিরেছে তোমার মা সেই দিকে তাকে ছিঁড়ে খেয়েছ। একটা দুধ আটকে রাখছে তো আরেকটা দুধে মুখ দিয়ে চুষছ। তুমি কম খেতে বলে তোমার মা রাগ করত, তুমি দুধ যত বেশি খাবে তোমার মা তত খুশি হতো। এটা তোমার মা। তোমার আব্বা মানে কে জানো? তোমার আব্বা মানে হলো ওই পুরুষ মানুষটা যে তোমার আলামিন মিশনে ভর্তি করবে বলে, তোমাকে দামি জিন্স প্যান্ট কিনে দেবে বলে নিজে কোনোদিন নতুন জামা কাপড় কিনে পরতো না। এটা তোমার আব্বা। তোমার আব্বা মানে কে জানো? তোমার জন্য একটা পাকা বাড়ি করে দেবে বলে পঞ্চাশ ষাট বছর বয়সে রাজমিস্ত্রির লেবারের কাজে যায়, দুতলার উপরে সিঁড়ি দিয়ে কাঁপতে কাঁপতে মশলা নিয়ে ওঠে। দিন শেষে তোমার আব্বা আড়াইশো থেকে তিনশো টাকা পায়। ওই টাকা জমিয়ে জমিয়ে তোমার জন্য একটা বাড়ি করে দেওয়ার চিন্তা ভাবনা করছে। এটা হচ্ছে তোমার আব্বা। কোরআন মাজিদ এদের সম্মান কি দিয়েছেন? কোরআন বলছে, ইয়াসালুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনিস সাবিল ওয়া মা তাফআলু মিন খাইরিন ফাইন্নাল্লাহা বিহি আলিম। নবীকে জিজ্ঞাসা করা হচ্ছে, নবী আপনি বলুন, পৃথিবীতে যত দান করার জায়গা আছে, যত খরচা করার জায়গা আছে, উত্তম খরচা করার জায়গা কোনটা? আল্লাহ নবীকে বলছেন, কুল, নবী আপনি প্রশ্নকারীদের বলুন, মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন, সবথেকে উত্তম খরচা করার জায়গা সন্তান তার বাপ মায়ের জন্য যেটা করে। কোথায় জান্নাত খুঁজছেন? কোথায়? মাদ্রাসায় দান করেছেন এক লাখ, নেকি হতে পারে এক লাখ।
কিন্তু আমি মমতাজুল ইসলাম বলছি, তুমি আজকে বাড়ি যাবার সময় তোমার মায়ের জন্য যদি নামাজ পড়ার কারণে, নামাজ পড়ে তোমার মা এই কারণে একটা একশো টাকা দামের ওড়না যদি কিনে নিয়ে যাও, মাদ্রাসাতে এক লাখ টাকা দিয়ে যে নেকি পেয়েছ, তোমার মায়ের একশো টাকার ওড়না দেওয়ার কারণে এর থেকে এক লক্ষ গুণ নেকি বেশি পাবে। তুমি কোথায় জান্নাত যেতে চাইছো? অনেক মানুষ আছে তাদেরকে দেখতে পাওয়া যায়, তাদেরকে দেখতে পাওয়া যায়। কি দেখতে পাওয়া যায় না? দেখতে পাওয়া যায় এটা বছরে বছরে উমরা হজ করতে যাচ্ছে, এমনি হজ করতে যাচ্ছে, লোকটাকে দেখতে পাওয়া যায়। ও ভেবেছে মনে হয় মক্কাতেই মনে হয় জান্নাত পড়ে আছে, এটা ওর দাবি, তাই না? বারোটা বাজতে যাচ্ছে। আপনাদের কাছে বিনীত অনুরোধ, এটা মসজিদের আদায়ের জলসা। কমিটিরা ভাবছে হয়তো আদায়ের কথা বলছে না, আমি ঠিক পজিশনই বলবো, কোনো চাপ নেই। ওই এক ঘন্টা বকে যে টাকাটা হবে পাঁচ মিনিটে সেটা হয়ে যাবে ইনশাল্লাহ। সেই জায়গাটা তৈরি করছি আমি। এক এদিকে ফিরুন, তাহলে পৃথিবীর সব থেকে দামি খরচা করার জায়গা কোনটা? বাপ মায়ের জন্য সন্তান যেটা খরচা করে। মায়েদেরকেও বলছি শুনুন, ভাইদেরকেও বলছি শুনুন, দান করার দুটো পদ্ধতি। বাপ দান করবে বেটার জন্য, বেটা দান করবে বাপের জন্য। তাহলে এক অপরকে চিনতে পারবে, বুঝতে পারবে। বিনীত অনুরোধ, যারা বসে আছেন এখানে, মসজিদ জামে মসজিদের উন্নতি কল্পে জলসা, আর মানুষ বসবে না, মানে আদায়ের নাম শুনলেই অ্যালার্জি শুরু, তাই না? অ্যালার্জি করতে হবে না, আমি দশ মিনিট বলবো। বারোটা ঘড়ির কাঁটায় বারোটা এক হবে না, বারোটা বাজতে দশ মিনিট বাকি, বারোটা এক হবে না। আপনি মজলিস ভাঙা দুয়া না বলে যদি চলে যান, এতক্ষণ যে নেকি পেয়েছেন এ নেকি বাতিল। দাঁত বার করে হাসিয়েন না, এটা আল্লাহ রসুলের হাদিস। এতক্ষণ জলসা শুনে যে নেকি পেলেন, মজলিস ভাঙা দুয়া বলে যদি না যান, এ নেকি আপনার বাতিল। নেকি বাতিল করিয়েন না, টাকা দিতে হবে না, আপনি বসে থাকুন, টাকা লাগবে না। আসুন ভাই, কে আছেন যে আমি এক হাজার দু হাজার মসজিদে আল্লাহর রস্তে দিব? একটা লোক বলুন, আসুন একটু মেহরবানি করুন। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। বলুন। আরে পাঁচশোটা টাকা দিন, এক হাজার টাকা দিন। দিনাজপুরে এমনি আদায় কম হয়।
করছো ভিডিওটা? ওই জেলা পরিষদ শাহিস্তা আলম পাঁচ হাজার টাকা দিয়েছে।
জি, ও জেলা পরিষদের শাইস্তা আলম, উনি দিচ্ছেন পাঁচ হাজার টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ যারা দিয়েছে তুমি তাদের দানকে কবুল করো, আমিন।
এ ভাই মুসলিউদ্দিন উনি সার্ভিস করেন, উনি দু হাজার টাকা।
আচ্ছা, বাবা মায়ের নামে ভাই মুসলিহ উদ্দিন সাহেব, উনি দুই হাজার টাকা, তাই তো? জি, দুই হাজার টাকা দিচ্ছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আসুন ভাই, দয়া করে দেন। জি, ওবাইদুর পাঁচশত টাকা, সকলেই দেন।